আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা হয়তোবা অনেকেই আমাকে অনলাইনে দেখে থাকবেন বিভিন্ন ভিডিওতে ব্র্যান্ড প্রমোটার হিসেবে। ঠিক তেমনই আজকে আপনাদের সাথে একটি মানি আর্নিং প্ল্যাটফর্মের আমি পরিচয় করিয়ে দিব। এই প্ল্যাটফর্মে আপনি লুডো গেম খেলে প্রতিদিন সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আনলিমিটেড পর্যন্ত আর্নিং করতে পারবেন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অনেকেই হয়তো এখানে আছেন যারা জানেন না লুডো গেম খেলেও টাকা ইনকাম করা যায়। তাদের জন্য বলছি অবশ্যই এই ভিডিওটা কমপ্লিটলি দেখেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আমি সবকিছু এই ভিডিওর মধ্যে ডিটেলসে বলবো। বাংলাদেশের স্বনামধন্য ডেভেলপাররা আপনাদের জন্য তৈরি করেছে একটি টুর্নামেন্ট রিলিভেন্ট অ্যাপ, যেটির নাম সুপার ম্যাক্স লুডো। এই অ্যাপসটিতে ইনকাম করা খুবই সহজ। আমরা যারা দৈনন্দিন জীবনে প্রায় সময় লুডো গেমস খেলে থাকি, এই অ্যাপসেও সেম, আপনি লুডো গেমস খেলবেন এবং আপনার অপোনেন্টকে আপনি হারাতে পারলেই আপনি হয়ে যাচ্ছেন উইনার এবং প্রতিদিন আর্নিং করতে পারবেন হাজার হাজার টাকা। এখানে ইনকাম করার জন্য আপনার হাজার হাজার টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। মাত্র 50 টাকা ডেপোজিট করে আপনি কিন্তু চাইলে আপনার ইনকামের জার্নি শুরু করে দিতে পারেন। আপনার উপার্জিত টাকা আপনি চাইলে বিকাশ, রকেট, নগদ বা উপায়ের মাধ্যমে ইনস্ট্যান্ট আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র দেওয়ার মাত্র 10 মিনিটের মধ্যেই চলে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার কাঙ্ক্ষিত অর্জিত টাকা। এই অ্যাপসের অ্যাডমিন প্যানেলরা আপনাকে 24/7 অলওয়েজ সাপোর্ট দিবে। তাহলে আর দেরি কেন? এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের অ্যাপসটির লিঙ্ক দেওয়া আছে, ভিজিট করুন এবং ইনস্টল করে শুরু করে দিন আপনার ইনকামের জার্নি। তবুও আপনার যদি কোনো বিষয়ে সংশয় থাকে অথবা বুঝতে অসুবিধা হয়, আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক করবেন, একটি ভিডিও লিঙ্ক পাবেন, সেখানে একদম অ্যাকাউন্ট ক্রিয়েশন থেকে শুরু করে উইথড্র পর্যন্ত A to Z দেখানো হয়েছে। আপনি ভিডিওটি দেখলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।